এই দুনিয়াতে এত পথ থাকতেও মানুষ কিন্তু নিজেকে শেষ করার জন্য শুধুমাত্র ভালোবাসার পথটাকেই বেছে নেয়। যাদের চরিত্র খারাপ তাদের কপালেই ভালো মেয়ে জোটে, এই কথাটা কিন্তু সম্পূর্ণ অর্থে ঠিক নয়। কুকুরের উপকার করলে রাত জেগে সে আপনার বাড়ি পাহারা দেবে, কিন্তু মানুষের উপকার করলে রাত জেগে সে আপনাকে বাঁশ দেওয়ার চিন্তা ভাবনা করবে। বর্তমানে বাজারে সব কিছুর দাম বেড়ে গেলেও বিশ্বাস আর ভালোবাসার দাম কিন্তু বাড়েনি। এই দুনিয়াতে সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দিতে এগিয়ে আসবে। দরকার পড়লে একা থাকুন, কিন্তু দুধ কলা দিয়ে কাল সাপ পোষার মতো ভুল আপনি করবেন না। যে আপনার কাছে এসে অন্যের নামে বাজে কথা বলে, সে কিন্তু অন্যের কাছে গিয়েও আপনার নামে বাজে কথাই বলে। সুবিধাবাদী স্বার্থপর মানুষদের থেকে যত দূরত্ব বজায় রাখবেন ততই আপনার পক্ষে মঙ্গল। জীবনে কি পেলাম তা জানি না, কিন্তু এটুকু জানলাম যে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। সুন্দরী স্ত্রী হওয়া খুবই সহজ, কিন্তু সুন্দর চরিত্রের স্ত্রী পাওয়া খুবই কঠিন। আমরা সবাই ভালোবাসার মানুষ খুঁজি, কিন্তু ভালোবাসার চেয়ে ভালো রাখার মানুষ থাকা বেশি দরকার। যে কপালে সুখ লেখা নেই সেই কপাল পাথর দিয়ে ঠুকলেও কোনো লাভ হবে না। হ্যাঁ এবং না, এই কথা দুটো সব থেকে ছোট, কিন্তু এই কথা দুটো বলতে গেলেই বেশি ভাবতে হয়। প্রত্যেককে বিশ্বাস করা যেমন বিপজ্জনক, কাউকে বিশ্বাস না করা কিন্তু তার থেকেও বেশি বিপজ্জনক। একটা কথা মাথায় রাখবেন, আপনাকে সফল হতেই হবে তাদের জন্য যারা আপনাকে অসফল দেখতে চেয়েছিল। একটা সম্পর্ক গড়তে অনেক কিছু লাগে, কিন্তু একটা সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা কিছু লাগে তা হলো টাকা। চেহারার সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কেউ তাকে সহ্য করতে পারে না। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কারণ পুরুষের স্পর্শ ছাড়া কোনো নারী নষ্ট হয় না। যে যেরকম করবে ফলটা কিন্তু সে সেরকমই পাবে, এটাই বাস্তব সত্য। যে আপনাকে হারানোর ভয়ে কাঁদত, একটা সময়ের পর দেখবেন সেই আগে হারিয়ে গেছে।